আজকে প্রায় দুই মাস পর আমি আমাদের বাসায় আসছি। আমার মনটা ছুটে গেছিল যে একটু বাসায় আসি, মানে কেমন যে লাগতেছে ছাদ বাগানটা কত দিন পর দেখতেছি। আর মাশাল্লাহ ছাদ বাগানটা যে এত সুন্দর হয়ে রইছে। এই যে দেখেন আমাদের ছাদ বাগানটা মাশাল্লাহ, গাছগুলা কি ঘন হয়ে আছে পাতা দিয়ে একদম মাশাল্লাহ। উফ, দেখছেন? এই যে আমাদের শিম গাছটা দেখাই, এটা একদম মরে গেছিল, কিন্তু এখন এটা আবার কি সুন্দর করে হইছে। হোপফুলি যে এখানে আরো মনে হয় শিম ধরবে, ফুলও ফুটছে মাশাআল্লাহ। আমাদের জাম গাছটা আরো বড় হইছে কয়েকদিনে। আর এই যে ড্রাগন ফল গাছ আমাদের, আর আমাদের ডালিম গাছে দেখেন কত ফুল আসছে মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখছেন আমার মানে আমাদের নিজেদের ছাদ বাগানের গাছে একটা ফুল দেখলেই মানে এত খুশি লাগে, এত খুশি লাগে বলে বুঝাইতে পারবো না। আপনাদেরকে দেখাই কমলা গাছের অবস্থা, দেখে দেখেন কি সুন্দর কমলা ধরে আছে, দেখছেন কমলা? ওয়াও, কি সুন্দর কমলা ধরছে দেখেন, একদম বলের মতো। এই যে এখানে আরেকটা কমলা গাছ, এটাতেও ধরছে, এটাতেও অনেক কমলা ধরে আছে মাশাআল্লাহ। আর এই যে আমাদের এটা কি বলে কামরাঙ্গা গাছ, কোটি কোটি কামরাঙ্গা ধরছে দেখেন, কত কামরাঙ্গা যে ভিতরে ধরে আছে আল্লাহ হিসাব। অনেকগুলো এখনো ছোট ছোট, এই যে দেখেন ছোট ছোট কামরাঙ্গা ধরে আছে, এগুলো বড় হবে। এই গাছটা যে আমাদেরকে কত কামরাঙ্গা দিছে মাশাআল্লাহ। এই যে দেখেন এখানেই দেখেন কতগুলা, দেখছেন কত কামরাঙ্গা ধরে আছে, পুরা গাছ ভর্তি এরকম কামরাঙ্গা ধরে আছে মাশাআল্লাহ, পুরা গাছ ভর্তি কামরাঙ্গা, ভিতরে ঢুকাইলে দেখবেন কামরাঙ্গা। যাক, আমাদের গাছগুলাকে ভালো দেখে খুব ভালো লাগছে। যে আমাদের আম গাছটা অনেক বড় হয়েছে, ওয়াও। সব মাশাল্লাহ বলি, মাশাল্লাহ না বললে বলে ভালো হয় না। আচ্ছা আর কি গাছ? ও আমাদের করমচা গাছ দেখেন কি সুন্দর করমচা এসে পুরা গাছে লাল লাল হয়ে আছে দেখেন, কি সুন্দর করমচা দেখছেন, অনেক করমচা ধরছে। এগুলো আরেকটু বড় হবে মনে হয়, আমি একটা মুখে দিয়ে দেখলাম এখনো কষ। এই যে কি বড় হয়ে গেছে আল্লাহ, কি ভাল লাগতেছে দেখে। দেখছেন করমচা গাছ, মাশাআল্লাহ এত খুশি লাগতেছে। আর আরেকটা গাছ দেখে খুব খুশি হলাম, সেটা হচ্ছে আমাদের দুইটা কাঁঠাল গাছ লাগাইছিলাম, ছোট্ট ছিল, চার পাঁচটা পাতা ছিল, এখন দেখি মাশাআল্লাহ এত বড় হয়ে গেছে। ইনশাল্লাহ হবে আশা করি, যতটুকুই হয় আলহামদুলিল্লাহ। পেয়ারা গাছে তো দেখেন কত পেয়ারা ধরছে আমাদের।
এই যে এখানে অনেকগুলা পেয়ারা ধরছে। তারপরে এখানে দেখেন, এখানে তিনটা বড় বড় পেয়ারা ধরে আছে। তারপরে এখানে এখানেও পেয়ারা আছে, সবগুলাতেই চার পাঁচটা করে, পাঁচ ছয়টা করে পেয়ারা আসছে। মানে সুন্দর, এই যে এটার মধ্যেও অনেক পেয়ারা আসছে, কি সুন্দর। যাক, মোটামুটি সবগুলো গাছেই ফুল হচ্ছে, ফল হচ্ছে, আর গাছগুলো বড় হচ্ছে। গাছের গ্রোথ দেখে খুব ভালো লাগলো। আমি ছাদ বাগানের ভিডিও দিলেই অনেকে আপনারা আমাকে কমেন্ট করেন যে আপু গাছে কি দাও, মানে স্পেশাল কোনো সার টার এরকম কিছু দাও কিনা। তো আমাদের যে কয়টা গাছই এখানে হচ্ছে, এই যে দেখছেন, আমরা কিন্তু স্পেশাল কোনো সার ওইভাবে ইউজ করি নাই এই পর্যন্ত। কেনার পর থেকে আমরা জাস্ট রেগুলার পানি দিচ্ছি, আর এই আর কি, পানির উপরেই রেখেছি ওদেরকে। আর নার্সারি থেকে যা সার টার দেওয়ার এগুলো দিয়ে দিছিল, তো ওইটার উপরেই এই এতটুকু গ্রোথ আর কি। তো আমি বলবো যে অনেক অল্প দিনেই মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে গাছগুলা। ফল টলও খাইছি, আমাদের লেবু গাছ থেকে তো আমরা কত লেবু খাইছি, ওটাতে তো কোনো সারই ইউজ করা হয় নাই, কিছু না। আমরা আম খাইছি, লিচু খাইছি, আমের ছবি আমি দিছিলাম মেবি, কামরাঙ্গা তো খাইছি, কোটি কোটি কামরাঙ্গা। এই গাছটা একদম মরে গেছিল। হ্যাঁ, এই গাছটা পরে মাটি চেঞ্জ করে দিছিল, আর একটা ভিটামিন স্প্রে দিছিল নার্সারি থেকেই, সেটা দিছিল, ওইটা আমরা স্প্রে করে দিছিলাম একবার না দুইবার, একবারই মনে হয় স্প্রে করা হয়েছিল। অ্যান্ড এরপরে মাশাআল্লাহ এই যে এই যে ফল দিতেছে, দিতেই আছে, আর কিচ্ছু আমরা দেই নাই। জাস্ট অনেকে যে দেয় না, কলার খোসা দেয়, এটা দেয় ওইটা দেয়, পচা পেঁয়াজের ছিলকা মানে ওয়েস্টেজ গুলা দেয়, আমরা এগুলা কিছুই করি নাই। তারপর আলহামদুলিল্লাহ ভালোই হইতেছে গাছগুলো, হয়তো দিলে আরো ভালো হতো। লাস্ট আপনাদেরকে এটা দেখে, আমাদের একটা ছোট্ট পেঁপে ধরেছে, পেঁপে গাছে, পেঁপে গাছে ফুলও এসেছে। আমরা এটার অপেক্ষায় আছি যে কবে আমাদের পেঁপে গাছে পেঁপে ধরবে, আমরা খাবো, এই আর কি। আরো একটা গাছের ফলের অপেক্ষায় আছি, সেটা হচ্ছে আমাদের এই বড়ই গাছটা। এটাতে কবে, কারণ এটার একটা দুইটা বড়ই খাওয়া হয়েছিল, খুবই মিষ্টি। আপনাদেরকে ফুল গাছগুলাও একটু দেখাই দেই, মাশাআল্লাহ কি সুন্দর ফুল ফুটে আছে। হ্যাঁ, গোলাপ গাছে, গোলাপ গাছে সুন্দর গোলাপ ফুল হচ্ছে শুরু থেকেই। আর এই যে এই গাছটা, এই গাছটা একদম মরে গেছিল, এটা আবার এখন হচ্ছে।
গোলাপ
এটা তো আমাদের আম গাছ,
এখানে গোলাপ তুলসী,
এই যে আমাদের ফুল গাছ, এই যে সবগুলোই ভালো আছে। যে এখানেও নতুন নতুন ফুল আসছে। এটা যখন পুরা এই বোগেনভিলাটা যখন পুরাটা ফুল দিয়ে ভরে যায় তখন খুব সুন্দর দেখায়।
এই ফুলগুলো দেখো,
আর এগুলোও তো গোলাপ ফুল, হ্যাঁ এই যে গোলাপ ফুল, কি সুন্দর গোলাপ ফুল ধরে আসছে।
ওইটা গোলাপ ফুল
আচ্ছা, এখানেও একদম নতুন ফুল, এক ঝাঁক ফুল আসছে, কি সুন্দর মাশাআল্লাহ। জামরুল গাছে আবারও অনেক ফুল আসছে, জামরুল হবে।
হয়েছে অলরেডি অনেকগুলো জামরুল হয়।
ও মা, লাল টকটকে একটা দেন না খাই।
জামরুল একটা পুরা পানসে ফল, কিন্তু আমাদের গাছের যে জামরুল গাছটা আছে এত মিষ্টি মাশাল্লাহ। হুম, জামরুল গাছে আরো অনেক জামরুল আসবে। ভাই কি খাইলাম মাশাল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। শেষ।